আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা খুবই সুন্দর এবং আধুনিক একটি 4 রুমের টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে জালাল হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য এবং জায়গা ব্যবহার করা হয়েছে প্রায় 3 শতক জায়গা। এই 3 শতকের ভিতরে এই বাড়িটা ডিজাইন করা হয়েছে এবং এই বাড়িতে 4টি বেডরুম, টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং সব কিছুই রয়েছে। সামনে কিছু অংশ ছাদ করা হয়েছে, সামনে কিছু অংশ অর্থাৎ এখানে ড্রয়িং ডাইনিং মিলে এখানে ছাদ করা হয়েছে এবং সামনে সুন্দর একটি পোর্সেরও ডিজাইন করা হয়েছে। দুই পাশে দুটি বারান্দা রয়েছে এবং মেইন চালটাকে এভাবে ইউ আকৃতিতে করা হয়েছে। তো সব কিছু মিলে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। এবং এইখানে দেখুন সিঁড়িটা করা হয়েছে অনেক বড় করে যাতে স্পেসটা বেশি থাকে, যার কারণে সিঁড়িটা একটু বড় রাখা হয়েছে। এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে এবং দুই পাশে গ্রিল রাখা হয়েছে, গ্রিল দিয়ে ভিতরে আলো বাতাস প্রবেশ করার ব্যবস্থা করা হয়েছে। এবং এই বাড়িটা হচ্ছে একদম রাস্তার সাথে, দেখুন রাস্তার পাশে বাড়িটা রাখা হয়েছে। তো রাস্তা থেকে এভাবে বাড়িটা করা যেতে পারে। তো আপনার যদি সামনে জায়গা থাকে আপনি চাইলে পিছনে বাড়িটা করে আপনি সামনে আরও জায়গা রাখতে পারেন, যদি আপনার যদি জায়গা থাকে সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এই বাড়িটার বাহিরের ডিজাইনটা আমরা দেখে নিলাম, অর্থাৎ বাহিরের যে কালার কম্বিনেশন আছে এরকম হবে। তো এ পর্যায়ে আমরা এই বাড়িটার উপর থেকে চাল সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। তো উপর থেকে চাল এবং ছাদ সরিয়ে দিলে এ ধরনের একটা লেআউট পাওয়া যায়। তো এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনার এই মেন গেট দিয়ে ভিতরে ঢুকলে দেখুন প্রথমে সুন্দর একটি ড্রয়িং রুম পাওয়া যাবে। এই ড্রয়িং রুম থেকে আপনার ডাইনিংয়ের মাঝখানে এখানে একটি সুন্দর একটি ওয়াল রাখা হয়েছে, অর্থাৎ পার্টিশন ওয়াল ডিজাইনটা এরকম করা হয়েছে। অর্থাৎ এই পাশে রয়েছে ড্রয়িং রুম এবং সামনে এই অংশটুকু রয়েছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পাশে রয়েছে কমন টয়লেট এবং কিচেন রাখা হয়েছে। এটা হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘর এবং এই পাশে রয়েছে একটি কমন টয়লেট। এবং ডানে বামে যদি আমরা দেখি চার কর্নারে 4টি বেডরুম রয়েছে। সামনের দিকে দুটি বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, দেখুন এদিকে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এদিকে সামনে বারান্দা রয়েছে এবং এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং সামনে বারান্দা রয়েছে এবং পিছনে দুটি বেডরুম রাখা হয়েছে। এই বেডরুম দুটির জন্য কমন টয়লেট হচ্ছে এটি, অর্থাৎ 3টি টয়লেট, যার দুটি হচ্ছে অ্যাটাচড এবং একটি কমন এবং একটি কিচেন, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা, দুইটি বারান্দা। তো এভাবে করা হয়েছে এই বাড়ির ডিজাইনটা। তো অত্যন্ত চমৎকার একটি বাড়ির ডিজাইন, অল্প জায়গাতে আপনারা অল্প খরচে বাড়িটা করতে পারবেন। তো এই জায়গার ভিতরে দেখুন সব কিছু রয়েছে, টয়লেট, কিচেন, বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং আপনার আরও যে ফ্যাসিলিটি লাগে, যেমন এখানে কিছু স্পেস রাখা হয়েছে, আপনি চাইলে এখানে বেসিন বসাতে পারবেন, হাত ধোয়ার বেসিন, এবং এই অংশটাতেও অনেক জায়গা রয়েছে, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। তো ওই হিসেব করেই করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে বাড়িটার 2D floor plan দেখে নেবো যে বাড়িটা কতটুকু জায়গার ভিতরে করা হয়েছে, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং এই বাড়িটার রুমের মাপযোগ সব কিছু আমরা বিস্তারিত দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির 2D floor plan, অর্থাৎ রুমের লেআউট সহ সব কিছু এখানে দেওয়া আছে। তো এই বাড়িটা যদি আমরা স্কোয়ার ফিট দেখি তাহলে এটা হচ্ছে 1322 স্কোয়ার ফিট জায়গা লাগবে বাড়িটি করার জন্য এবং বাড়িটার লম্বা হচ্ছে 42 ফিট 1 ইঞ্চি এবং পাশে হচ্ছে এদিকে 32 ফিট জায়গা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা রুমের মাপগুলো দেখে নেব যে রুমের মাপগুলো আমরা যদি পোর্সে থেকে অর্থাৎ এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা পোর্স থেকে আমরা ভিতরে ঢুকি তাহলে ড্রয়িং রুম পাবো। এই ড্রয়িং রুমের সাইজটা রাখা হয়েছে 14 ফিট 5 ইঞ্চি এদিকে ডানে বামে এবং এদিকে রয়েছে 11 ফিট 2 ইঞ্চি এবং সামনে ডাইনিং রয়েছে, ডাইনিং এবং ড্রয়িংয়ের মাঝখানে এখানে স্লাইডিং ডোর রাখা হয়েছে। এবং এখানে যে মাপটা রয়েছে ডাইনিংয়ের, এটা হচ্ছে 14 ফিট 5 ইঞ্চি এবং এদিকে রয়েছে 8 ফিট 9 ইঞ্চি। এবং এখানে সামনে যে কিচেন এবং টয়লেট রয়েছে, কমন টয়লেট, এগুলোর সাইজ হচ্ছে, কমন টয়লেটের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট 5 ইঞ্চি এবং কিচেনের সাইজটা হচ্ছে 9 ফিট বাই 7 ফিট 5 ইঞ্চি। এবং বেডরুমগুলোর সাইজ যদি আমরা দেখি, সামনের দুটি বেডরুমের সাইজ আমরা দেখে নিই। এটা মাস্টার বেডরুম, এটার সাইজ হচ্ছে 13 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি এবং এটার সাথে 3 ফিট ওয়াইডের এবং 8 ফিট লম্বায় একটি বারান্দা রয়েছে। এবং এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে 9 ফিট 3 ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে 5 ফিট। এবং বাম পাশে এখানে রয়েছে একটি বেডরুম, এটার সাইজ হচ্ছে 13 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি এবং 3 ফিট বাই 8 ফিট ওয়াইডের একটি বারান্দা রয়েছে অ্যাটাচড। এবং এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে 9 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট ওয়াইডের একটি টয়লেট অ্যাটাচড রয়েছে এই বেডরুমের সাথে। এবং পিছনে যে দুটি বেডরুম রয়েছে, এই দুটি বেডরুমের সাইজ হচ্ছে 13 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি এবং বাম পাশে এটির হচ্ছে 13 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি। তো এই হচ্ছে সর্বোপরি বাড়িটার 2D floor plan এবং বিস্তারিত মাপজোক। এবং এখানে যে আপনার বারান্দার সাথে স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে, স্লাইডিং গ্লাস, আপনি চাইলে এটাকে ডোর ইউজ করে আপনি করতে পারবেন। এক পাশে জানালা থাকবে এবং এক পাশে রয়েছে আপনার ডোর ব্যবহার করতে পারবেন যদি আপনি আরও সিকিউর চান। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে জানবো যে বর্তমান বাজার দরে করতে গেলে কত টাকা খরচ হবে এবং কী পরিমাণ মালামাল লাগবে সে বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, এ বাড়ি করতে ইট লাগবে 18,000 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 16 টাকা। ইটের জন্য খরচ হবে 2,88,000 টাকা। সিমেন্ট লাগবে 195 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 580 টাকা। সিমেন্টের জন্য খরচ হবে 1,13,100 টাকা। খোয়া লাগবে 800 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 90 টাকা। খোয়ার জন্য খরচ হবে 72,000 টাকা। সিলেট স্যান্ড লাগবে 600 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 90 টাকা। সিলেট স্যান্ডের জন্য খরচ হবে 54,000 টাকা। লোকাল স্যান্ড লাগবে 2200 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 30 টাকা। লোকাল স্যান্ডের জন্য খরচ হবে 66,000 টাকা। 10 মিলিমিটার ডায়ের রড লাগবে 230 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 95 টাকা। এই রডের জন্য খরচ হবে 21,850 টাকা। 8 মিলিমিটার ডায়ের রড লাগবে 198 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 95 টাকা। এই রডের জন্য খরচ হবে 18,810 টাকা। 10 ফিটের টিন লাগবে 84টি এবং এটা যদি বানে হিসাব করি তাহলে 11.66 বান টিন লাগবে, যার প্রতি বানের মূল্য ধরা হয়েছে 10,000 টাকা এবং এটার জন্য খরচ হবে 1,16,600 টাকা। 3 মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে 1230 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 85 টাকা। অ্যাঙ্গেলের জন্য খরচ হবে 1,04,550 টাকা। টয়লেট ফিটিং যদি বলি আমরা, প্রতিটি টয়লেটের জন্য 30,000 টাকা ধরা হয়েছে এবং তিনটি টয়লেটের জন্য প্রায় 90,000 টাকা খরচ হবে। বেডরুমের দরজা অর্থাৎ 3 ফিট 4 ইঞ্চি বা 7 ফিট সাইজের দরজা রয়েছে 4টি, একটি দরজার খরচ ধরা হয়েছে 9,000 টাকা, চারটির জন্য খরচ হবে 36,000 টাকা। প্লাস্টিক ডোর অর্থাৎ টয়লেটের যে ডোর রয়েছে এগুলোর সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং এগুলোর সংখ্যা রয়েছে 3টি, প্রতিটির দাম ধরা হয়েছে 4,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 12,000 টাকা। কিচেনের ডোর হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং এটার পরিমাণ হচ্ছে একটি এবং এটার দাম ধরা হয়েছে 7,000 টাকা। স্লাইডিং ডোর অর্থাৎ বারান্দার যে স্লাইডিং ডোর রয়েছে এগুলো হচ্ছে 5 ফিট বাই 7 ফিট এবং এটার সংখ্যা হচ্ছে 2টি, প্রতিটির দাম ধরা হয়েছে 15,000 টাকা, দুটির জন্য খরচ হবে 30,000 টাকা। 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানলা রয়েছে 6টি, একটি জানলা খরচ ধরা হয়েছে 12,000 টাকা, 6টির জন্য খরচ হবে 72,000 টাকা। 3 ফিট বাই 4 ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলা খরচ ধরা হয়েছে 7,000 টাকা। 2 ফিট বাই 2 ফিট সাইজের জানলা রয়েছে 3টি, একটি জানলা খরচ ধরা হয়েছে 5,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 15,000 টাকা। লেবার কস্ট ধরা হয়েছে 210 টাকা প্রতি স্কোয়ার ফিটে। 1322 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 2,77,620 টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে 16,000 টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে 60,000 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে 55,000 টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে 45,000 টাকা এবং অতিরিক্ত একটা খরচ ধরা হয়েছে, এটা ধরা হয়েছে 1,20,000 টাকা। তো টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য 16,97,530 টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।